কুড়িগ্রাম সদরের যোগাযোগের মোড়ে ডোবা থেকে বৃদ্ধের মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে বিসিক শিল্পনগরীর পাশে একটি ডোবা থেকে মরদেহটি ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে নিহতের মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়। জয়পুরহাটের মঙ্গলবাড়ি কলেজের সামনে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী এনজিও কর্মীর মৃত্যু হয়েছে। ময়মনসিংহের ভালুকায় বাস খাদে পড়ে চালকের সহকারী নিহত হয়েছে। এ সময় আহত হয় ৫ জন। এছাড়া গোপালগঞ্জ ও দিনাজপুর সড়ক দুর্ঘটনায় ২ জনের মৃত্যু হয়েছে। নাটোরের গুরুদাসপুরে ধর্ষণের অভিযোগে যুবককে গ্রেপ্তার করেছে র্যাব। মধ্যরাতে রাজশাহীর বাঘা থানার চাঁদপুর গ্রাম থেকে সাব্বির হোসেনকে গ্রেপ্তার করা হয়। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ এনে নাটোরের গুরুদাসপুর থানায় সাব্বিরের বিরুদ্ধে মামলা করেন ভুক্তভোগী নারী। হত্যা মামলায় সব আসামি খালাস পাওয়ার প্রতিবাদে সাংবাদিক হুমায়ুন কবির বালুর হত্যা মামলার পুনর্তদন্ত ও ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন করেছেন খুলনার সাংবাদিকরা। দুপুরে খুলনা মহানগরীর শহীদ মিলন চত্বরে মানববন্ধনের আয়োজন করে পেশাজীবী সাংবাদিক সুরক্ষা মঞ্চ খুলনা। ভারতের সঙ্গে সব অসম চুক্তি ও তিস্তার পানির ন্যায্য হিসাব দাবিতে গণতান্ত্রিক ছাত্র জোট গাইবান্ধা শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। দুপুরে শহরের ডিবি রোডের ১ নম্বর রেলগেট থেকে মিছিলটি বের হয়। এরপর সমাবেশ অনুষ্ঠিত হয়। সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের নামে জোর করে জমি দখল ও হত্যার হুমকির মিথ্যা অভিযোগ এনে অপপ্রচার চালানোর প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে এলাকাবাসী। দুপুরে কুড়িগ্রামের রৌমারী উপজেলার শাপলা চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।